মা মা, দেখো আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি। কই দেখি। এই এই, একদম চুপ থাকবি, কোনো কথা বলবি না। কেন মা, কি হয়েছে? তুমি কি একটু বলবা? আরে তুই কি জানিস না তোর ভাই কাঁটাযুক্ত ফল খায় না? হ্যাঁ জানি তো। তাহলে চুপ থাক, এটা আজকে বুদ্ধি করে খাওয়াবো। হা হা হা। ওরা কি আমার নামে কিছু বলতাছে? ধুত বলুক, তাতে কি? বন্ধুরা, আজকে আমি আর আমার মা মিলে আমার ভাইকে কাঁটাযুক্ত ফল খাওয়াবো। তাই আজকে আমরা এগুলো সুন্দর করে রান্না করছি, তাই যেন বুঝতে না পারে। আর এই কাঁটাযুক্ত ফলটি ভালো করে রান্না করলে মজা লাগে খেতে। তোমরা আজকে আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতাছো একটু কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা ভিডিওতে লাইক করো না একটা লাইক করে দাও, এবং আমাদের ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তুই চুপ থাক, দাঁড়া দাঁড়া। আইসির ব্যথা পাইছি রে। আরে তুই এখনো ঘুমাইতেছিস? তোর জন্য খাবার রেডি করে রাখছি, তাড়াতাড়ি উঠ, তাছাড়া আর একটা গোতা দিব। গোতা দেওয়া লাগবো না, আমি যাচ্ছি যাচ্ছি। মা না খেলে হয় না, আয় তাহলে একটা গোতা খা। আরে না না, গোতা খাওয়ার থেকে এটা খাওয়াই ভালো। আরে মা, এত মজা হলো কিভাবে? মজা হয়েছে, তাহলে আমরাও খাবো।